জন্মসাল বের করার সহজ নিয়ম। আসুন আমরা সহজে জন্মসাল কীভাবে বের করতে হয় শিখে নেই। প্রথমে সহজ একটি উদাহরণ দিয়ে শিখতে পারি, যে কারোর জন্মসাল বের করতে পারবেন। জন্মসাল নিচে লিখবেন এবং বর্তমান যে সালটা সেটা উপরে লিখবেন। এই দেখুন, আমি এখানে প্রথম উদাহরণ লিখছি, এটা হচ্ছে বর্তমান তারিখ তেরো দুই তেরো দিন দুই মাস দুই হাজার পঁচিশ এবং জন্ম তারিখ নয় এক দু হাজার তেইশ। এই জন্ম তারিখটা নিচে লিখতে হবে আর বর্তমান তারিখটা উপরে লিখতে হবে। নয় তেরো থেকে নয় বিয়োগ করলে কত? তেরো থেকে নয় বিয়োগ করলে চার, দুই থেকে এক বিয়োগ করলে এক, দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেইশ বিয়োগ করলে দুই, তিন আর কত হলে পাঁচ হয় দুই, তাহলে দুই বছর এক মাস চার দিন। আর একটু কঠিনে চলে যাই আমরা, একটু কঠিন উদাহরণে। এই দেখুন, বা বর্তমান তারিখ উপরে লিখছি বারো দিন ছয় মাস দু হাজার চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ এবং জন্মসাল ছয় তিন দু হাজার চোদ্দো। এখানে আমাদের বিয়োগ করতে হবে, ছয়ের কত হলে বারো হয়, ছয় বছর ছয় দিন, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, দু হাজার চব্বিশ থেকে দু হাজার চোদ্দো বিয়োগ করলে এখানে চার চার শূন্য, এক আর কত হলে দুই এক, দশ বছর তিন মাস ছয় দিন। আর একটু কঠিনে যাই, এখানে দেখুন জন্মসাল নিচে লিখতে হবে সবসময় এবং বর্তমান যে সালে আমরা জন্মসালটা বের করতে চাইব সেটা উপরে লিখতে হবে। পাঁচ আর কত হলে পনেরো হয়, এখানে দশ, পাঁচ পাঁচ শূন্য, এখানে এক। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, এই যে মাস দেখতে পাচ্ছেন, এই দশ থেকে বারো বিয়োগ করা যায় না, এই জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে এক বছর মাইনাস করতে হবে। এক বছর মাইনাস এক বছর বারো মাস, এখানে বারো যোগ করতে হবে, এক বছর বারো মাস, তাহলে দশ আর বারো বাইশ, এই বাইশ থেকে আমাদের এই বারো বিয়োগ করতে হবে। বাইশ থেকে বারো বিয়োগ করলে কত হয়, থাকে কত, দশ। আর এখানে এক বছর বিয়োগ করছি, মাইনাস করছি, এজন্য আমাদের আছে উনিশ। দু হাজার বিশ এখানে হবে দু হাজার উনিশ, খেয়াল রাখতে হবে এখানে কিন্তু দু হাজার উনিশ আছে, এখান থেকে এক বছর মাইনাস করছি, এখানে নয়, তাহলে নয় বছর দশ মাস দশ দিন। একটু কঠিন উদাহরণে যাই, এই যে দেখুন এখানে এই যে বর্তমান তারিখ বিশ, বিশ দিন এগারো মাস দু হাজার একুশ, এটা হচ্ছে বছর।
আর এই জন্মসাল এটা নিচে দু হাজার বিশ। দেখুন বিশ থেকে পঁচিশ বিয়োগ করা যায় না, এই জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে এক মাস এখানে মাইনাস করতে হবে, এক মাস মাইনাস এক মাস যেহেতু তিরিশ দিন, তিরিশ দিন আমাদের প্লাস করতে হবে। তাহলে বিশ আর তিরিশ পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করলে পঁচিশ থাকে আমাদের। আর এখানে এখানে এক মাস, এক মাস যেহেতু মাইনাস করছি এজন্য আছে দশ মাস, শূন্য। দু হাজার একুশ থেকে এক বছর দু হাজার বিশ বিয়োগ করলে মাইনাস করলে আমাদের থাকে এক বছর। তাহলে বয়স কত এখানে? এক বছর পঁচিশ দিন। এবার আমরা সর্বশেষ যে উদাহরণটি দেখব একটু কঠিন, এ দেখুন দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশ বর্তমান এবং যার বয়স বের করতে হবে তার বয়স উনিশশো ছিয়ানব্বই, নয় ছয় উনিশশো ছিয়ানব্বই, নয়ের কত হলে তেরো হয়, চার দিন। এই দেখুন এই ছয় যেহেতু দুইয়ের ভিতরে যাবে না, এই জন্য আমরা এখান থেকে এক বছর মাইনাস করব, করলে এখানে থাকবে দু হাজার চব্বিশ। এখানে এক বছর যেহেতু বারো মাস, এই বারো মাস প্লাস হবে, মনে রাখতে হবে। এখানে যদি মাস কম থাকে তাহলে এখান থেকে নিতে হবে। তাহলে এখানে আছে দুই মাস, দুই আর বারো যোগ করলে চোদ্দো, চোদ্দো থেকে ছয় মাস বিয়োগ করলে কত থাকে আট। এখানে কিন্তু দু হাজার চব্বিশ আছে, এক বছর বিয়োগ করছি আমরা, তাহলে দু হাজার চব্বিশ, ছিয়ানব্বই থেকে দু হাজার চব্বিশ বিয়োগ করলে কত হয়, এখানে চোদ্দো আছে, ছয়ের কত হলে চোদ্দো হয় আট, অর্থাৎ এক দশ, দশের কত হলে বারো হবে দুই, অর্থাৎ এক শূন্য শূন্য আঠাশ বছর আট মাস চার দিন বয়স। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা জন্মসাল বের করার সহজ নিয়ম সহজে শিখতে পারছেন। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।